নমস্কার বন্ধুরা, welcome to Sb Sports Zone. তো আজকে বেশ কিছু বড় বড় আপডেট বেরিয়ে আসছে, তো সেগুলি তোমাদেরকে আজকে এই ভিডিওতে জানাবো। তো আজকে যেসব বড় বড় আপডেটগুলো বেরিয়ে আসছে সেগুলি হলো, আজকে বাইচুং ভুটিয়াকে নিয়ে একটা আপডেট আছে, ইস্টবেঙ্গলকে নিয়ে দুটো আপডেট আছে এবং পাঞ্জাব এফসি নিয়ে একটা বড় আপডেট বেরিয়ে আসছে ও ভারতীয় জাতীয় দল নিয়ে একটা বড় আপডেট বেরিয়ে আসছে এবং মোহনবাগানকে নিয়ে একটা বড় আপডেট বেরিয়ে আসছে। তো এগুলি আজকে তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে যদি আমরা কথা বলি ভাইচুং ভুটিয়াকে নিয়ে, তো ভাইচুং ভুটিয়াকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে ভাইচুং ভুটিয়া আইএফএফ এর টেকনিক্যাল কমিটির পদ থেকে পদত্যাগ করেছেন। কারণ হলো এটাই যে টেকনিক্যাল কমিটির সাথে কোনো পরামর্শ না করেই ভারতের কোচ হিসেবে মানোলো মার্কুয়েজকে নিযুক্ত করা হয়েছে, তো তাই তিনি পদত্যাগ করেছেন। আপডেট এরকমই বেরিয়ে আসে যে মানোলো মার্কুয়েজকে যে ভারতের কোচ হিসেবে নিযুক্ত করা হয়েছে, তো সেসব কোনো ব্যাপার নিয়ে টেকনিক্যাল কমিটির সঙ্গে আলোচনা করা হয়নি বা কোনো রকম কোনো আলোচনা করা হয়নি, তো সেই জন্যেই ভাইচুং ভুটিয়া তিনি টেকনিক্যাল কমিটির পদ থেকে পদত্যাগ করেছেন। তো ভাইচুং ভুটিয়াকে নিয়ে এই আপডেটটা বেরিয়ে আসছিলো, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তো এরপর আমরা কথা বলবো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে। তো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে দুটো আপডেট বেরিয়ে আসছে। তো দুটো আপডেটের মধ্যে ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে প্রথম যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে গতকাল ইস্টবেঙ্গল এফসি একটা প্রি সিজন ফ্রেন্ডলি ম্যাচ খেলে ইন্টারকাশি এফসির সঙ্গে। সেই ম্যাচে ইস্টবেঙ্গল এফসি ইন্টারকাশি এফসিকে দুটো গোল দেয় এবং ইন্টারকাশি এফসি ইস্টবেঙ্গলকে একটা গোল দেয়। ইস্টবেঙ্গলের হয়ে দুটো গোল যারা করেছিল তারা হলো মহেশ একটা গোল করেছিল এবং ডেভিড একটা গোল করেছিল। গতকাল প্রি সিজন ফ্রেন্ডলি ম্যাচে ইস্টবেঙ্গল এফসি ইন্টারকাশি এফসিকে দুই গোলে হারায়। তো ইস্টবেঙ্গলকে নিয়ে প্রথম এই আপডেটটা ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। ইস্টবেঙ্গলকে নিয়ে দ্বিতীয় যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে ইস্টবেঙ্গলের বিদেশি সেন্টার ফরওয়ার্ড দিমিত্রি দিয়ামান্টাকোস তিনি কলকাতায় চলে এসেছেন। তো আমি তোমাদেরকে কালকেই জানিয়ে দিয়েছিলাম যে দিমিত্রি দিয়ামান্টাকোস তিনি রবিবার দুটো চল্লিশের এএম এর মধ্যে কলকাতায় চলে আসবেন, এরকমই আপডেট বেরিয়ে আসলো। দিমিত্রি দিয়ামান্টাকোস তিনি কলকাতায় চলে এসেছেন। তো ইস্টবেঙ্গলকে নিয়ে দ্বিতীয় এই আপডেটটা ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তো এরপর আমরা কথা বলবো পাঞ্জাব এফসিকে নিয়ে। তো পাঞ্জাব এফসিকে নিয়ে আপডেটটা আমি তোমাদেরকে কালকেই জানিয়েছিলাম। তো কালকের ভিডিওতে আমি পাঞ্জাব এফসিকে নিয়ে একটা আপডেট জানিয়েছিলাম। তো আপডেটটা হলো যে পাঞ্জাব এফসি একজন বিদেশি অ্যাটাকিং মিডফিল্ড পজিশনে খেলা একটা বিদেশি প্লেয়ারের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে। তো এরকম একটা রিউমার কালকে বেরিয়ে এসেছিলো। তো প্লেয়ারটির নাম হলো ইজেকুয়েল ভিদাল। তো এই প্লেয়ারটির সঙ্গে পাঞ্জাব এফসির একটা লিঙ্ক আপের আপডেট বেরিয়ে আসছে। এইরকমই একটা আপডেট আমি আমার কালকের ভিডিওতে জানিয়েছিলাম। তো যারা কালকের ভিডিওটা দেখোনি তারা কালকের ভিডিওটা দেখে নাও, তাহলেই তোমরা সবটা জানতে পারবে। তো কালকে এটা রিউমার পর্যায়ে ছিল। তো এখন যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে এই প্লেয়ারটির সঙ্গে পাঞ্জাব এফসির কথাবার্তা মোটামুটি অনেকটা এগিয়ে গেছে, এরকমই খবর বেরিয়ে আসে যে এই প্লেয়ারটি পাঞ্জাব এফসিতে আসতে চলেছে। তো এই ইজেকুয়েল ভিদাল হলো একজন আঠাশ বছর বয়সী আর্জেন্টাইন প্লেয়ার। তো এই প্লেয়ারটির পজিশন হচ্ছে অ্যাটাকিং মিডফিল্ড পজিশন। তিনি অ্যাটাকিং মিডফিল্ড পজিশন ছাড়াও তিনি সেন্টার ফরওয়ার্ড ও রাইট উইংয়ে খেলতে পারেন। তো এই প্লেয়ারটির মার্কেট ভ্যালু হলো দু কোটি টাকার মতন। তো এই প্লেয়ারটি পাঞ্জাব এফসিতে আসতে পারে, এরকমই আপডেট আজ থেকে বেরিয়ে আসছে। তো দেখা যাক শেষমেশ কী হয়। তো পাঞ্জাব এফসি নিয়ে এই আপডেটটা ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তো এরপর আমরা কথা বলবো আমাদের ভারতীয় জাতীয় দল নিয়ে। তো ভারতীয় জাতীয় দল নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে ভারতীয় জাতীয় দলের নতুন সহকারী হেড কোচ নিযুক্ত করা হবে এবং আইএফএফ দুজন কোচের নাম শর্টলিস্ট করে রেখেছেন, তারা হলো সঞ্জয় সেন এবং সন্তোষ কাসওয়াব। তো এই দুজনের নাম আইএফএফ তারা শর্টলিস্ট করে রেখেছেন। তো এই দুজনের মধ্যে কোনো একজন ভারতীয় সহকারী কোচ হতে চলেছেন, ভারতীয় সহকারী নতুন হেড কোচ হতে চলেছেন। তো এরপর আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে। তো মোহনবাগানকে নিয়ে একটা বড় আপডেট বেরিয়ে আসছে। আপডেটটা হলো যে মোহনবাগান কেরালা ব্লাস্টার এফসির রাইট ব্যাক Pritam Kotal, Pritam কোটালের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে মোহনবাগান। তো এরকম একটা আপডেট আজ থেকে ট্রান্সফার মার্কেটে বেরিয়ে আসছে। তো তেমন কোনো একটা বড় সোর্স থেকে বেরিয়ে আসেনি, তো মোটামুটি কয়েকটা জায়গা থেকে বেরিয়ে এসেছে আপডেটটা, তো সেটাই তোমাদেরকে জানালাম। তো প্রীতম কোটালের সঙ্গে মোহনবাগানের একটা রিউমার বেরিয়ে আসছে। তো অনেক জায়গা থেকে এটাও জানানো হচ্ছে যে প্রীতম কোটালের সঙ্গে মোহনবাগানের কথাবার্তা অ্যাডভান্স পর্যায়ে চলছে, এরকমই আপডেট বেরিয়ে আসছে। তো আমি তোমাদেরকে বলবো এটা রিউমার পর্যায়ে তোমরা ধরবে। তো যদি কোনো স্ট্রং আপডেট বেরিয়ে আসে আমি তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। কেরালা ব্লাস্টার এফসির সঙ্গে প্রীতম কোটালের দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত কন্ট্রাক্ট আছে। তো এরপর আমাদের এটাই দেখার যে মোহনবাগান ম্যানেজমেন্ট প্রীতম কোটালকে আবার তার দলে ফেরায় কিনা, তো এটাই আমাদের দেখার। তোমাদেরকে এই ভিডিওতে এই কটা আপডেটই জানানো ছিল, আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। যারা আমার চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে।